সৌদি আরবে হাত ঘুরে তিন চারবার বিক্রি হচ্ছেন বাংলাদেশি নারী শ্রমিক। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মধ্যপ্রাচ্যের রক্ষণশীল দেশ সৌদি আরবে তিন চারবার বিক্রি হচ্ছে বাংলাদেশি নারী শ্রমিক। এজেন্সি থেকে কফিল, কফিল থেকে আবার স্থানীয় বাসিন্দা। অমানসিক নির্যাতন চলছে, কারাগারে পাঠানো হয়েছে। ভুক্তভোগীদের অভিযোগ, এত কিছুর পরও রিয়াদে বাংলাদেশি দূতাবাস নিষ্ক্রিয়। সৌদি আরবে নির্যাতন ও নিষ্ঠুরতা চক্রে আটকে পড়া বাংলাদেশি নারী শ্রমিকদের জীবন। যশোরের রিমা আক্তার জীবিত অবস্থায় ফিরে এসেছেন, কিন্তু সৌদি কফিল ও রিক্রুটিং এজেন্সির হাতে এখনও এক চার এক পাঁচ জন বাংলাদেশি নারী জিম্মি বলে তিনি জানিয়েছেন। মানব পাচারকারী রিক্রুটিং এজেন্সি ও দালালদের খপ্পরে পড়ে নাজিরা বেগম সৌদি আরবে বন্দী ছেলেকে নিয়ে চিন্তিত। তিনি বগুড়া থেকে রাজধানীতে এসে ছেলের মুক্তির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। হতভাগ্য মা পররাষ্ট্র মন্ত্রণালয়েও আবেদন করেছেন, কিন্তু তারপরও ভালো কোনো খবর পাননি। নাজিরা বেগম বলেন, দালালদের খপ্পরে পড়ে আমার ছেলে বিদেশে গেছে। আমি আট মাস ধরে আমার ছেলের কথা শুনি না। অনেকদিন ছেলে মা বলে ডাকে না। খুব খারাপ লাগছে। অভিবাসন কর্মীরা বলেছেন, রিক্রুটিং এজেন্সিগুলির দৃষ্টান্তমূলক কোনো শাস্তি না হওয়ায় এবং নিয়োগকর্তা সৌদি নাগরিকদের কোনো জবাবদিহিতা না থাকায় দেশটিতে বাংলাদেশি কর্মীদের নির্যাতন বেড়েই চলছে। যেমন পুরুষ কর্মী, তেমনি মহিলা কর্মী। তবে লিঙ্গভেদে নির্যাতনের ধরন আলাদা। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশনের মাইগ্রেশন নীতির প্রধান ঈশিতা শ্রুতি বলেন, নারী ও পুরুষের অভিবাসনের প্রক্রিয়া ভিন্ন, তাই তাদের প্রত্যাবর্তন ও পুনর্বাসন প্রক্রিয়াও ভিন্ন। তাদের একটি প্রকল্প রয়েছে, যেটি প্রকল্পটি সরাসরি ক্ষতিগ্রস্ত এবং তাদের পরিবারের সাথে সংযোগ স্থাপন করবে, যাতে তাদের চারপাশের বৈষম্য চিহ্নিত করা যায়, বিশেষ করে নারী কর্মীদের। এই বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, বর্তমানে এই পরিস্থিতির উন্নতি হয়েছে। তিনি জানান, নারী শ্রমিকদের সুরক্ষায় সৌদি আরবে দুটি সেফ হোম রয়েছে। এছাড়া দেশে ফেরত আসা শ্রমিকদের পুনর্বাসনে আন্তর্জাতিক অভিবাসন সংস্থার সঙ্গে যৌথভাবে কাজ চলছে। নির্যাতিতদের পুনর্বাসনে তিন সাত মিলিয়ন ডলারের একটি প্রকল্প শিগগির চালু হবে।